সাঈদী সাহেব যদি তার সব কিছু বাদ দিয়ে শুধু শেষ বয়সে বলতেন, আমি আমার স্ত্রীর কাছে, পরিবারের কাছে থাকবো, আমি কিচ্ছু বলবো না, জালেমরা ওনারে জামাই আদরে রাখতো। আমি নিজে তার মুখে শুনেছি, আমারে বলছে, হামজা বলেছিল যে শুধু জামাত ইসলাম ছেড়ে দিতে। আপনি কোনো দল করবেন না, আপনি পীর সাহেবের মতো শুধু মুরিদ বানাবেন। আপনার জন্য আমরা ঢাকাতে বিশাল দরবার করে দেব, শুধু মানুষ যাবে, মুরিদ বানাবেন দেওয়ানবাগের মতো। আমি যদি ওই দিন মেনে নিতাম, সত্যি আমি এই 13 বছর জেলে থাকতাম না। ওনার সাথে শেষ কথা যেগুলো হয়েছিল আমার শেষে বের হওয়ার খুব বেশি হলেও কয়েকদিন আগে হাসপাতালে আমার সাথে দেখা, ওই কথাগুলো সব আমি লিখেছি বইয়ে। আমার ভাইরা জানি, নামাজ পড়লে আখেরাত তৈরি হয়, রোজা রাখলে আখেরাত তৈরি হয়। ইসলাম এই সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করার রাজনীতি করলেও আখেরাত তৈরি হয়।